আমি অসভ্যতামি করছি?
তাছাড়া কি লাগছে?
আমি অসভ্যতামি করছি? আয় তুই আয়, যা। আজকে আমি ঘরে জায়গা দেবো না।
কেন আমি কিরে মা, তুই এখনো ঘুমাসনি? 12টা বাজে, 12:30 বাজে, এখনো ঘুমানি, কি ব্যাপার? জাগিয়ে রেখেছো কিসের জন্য? হ্যাঁ,
আমি ওকে জাগিয়ে রাখিনি, ও জেগে আছে।
অবস্থা কি? দাও শোবো নিচে।
কি হলো, নিচে ফেলছে কেন?
তোমার মতন মানুষের সাথে শোয়া যায় না এক খাটে।
কেন, আমি কি করলাম?
কি করলাম মানে? কি করলাম মানে?
কি করলাম?
এখনো 12টা অবধি জেগে আছে, তুমি ঘুমাওনি, ব্যাপারটা কি? ও কালকে স্কুল আছে।
তো কি হচ্ছে?
তা কি আছে মানে?
স্কুলে যাবে।
এগুলো কীরকম ব্যাপার? এর কী দায়িত্ব এগুলো?
তোমার কোনো দায়িত্ব নেই?
আমার দায়িত্ব মানে এগুলো কি? এটা কোন মা 12টা অবধি জাগিয়ে রাখে? হ্যাঁ,
তুমি দায়িত্বের কথা বলছো, তুমি এখন কটার সময় বাড়ি আসলে?
আমি তো কাজে গেছিলাম না।
12টা, 12:30 পর্যন্ত তোমার কি কাজ থাকে?
কাজ থাকতে পারে না, সব কিছু বলতে হবে তোমায়।
কি কাজ থাকতে পারে?
কাজে ছিলাম, সব কিছু তো বলা যায় না।
তুমি বাড়ি এসে বড় ডিসিপ্লিন দেখাচ্ছ।
তাছাড়া কি 12টা বাজে এখনো পর্যন্ত ঘুমায়নি, তোমার অবস্থা কি? হ্যাঁ, কোন কোন ফ্যামিলিটা এখন 12:30 অবধি জেগে থাকে? কোন বাচ্চাটা জেগে থাকে এতক্ষণ?
তোর জন্য তো জেগে আছি।
আমার জন্য জেগে আছো?
হ্যাঁ, তোর জন্য জেগে আছি। তুই এতক্ষণ পরে বাড়ি আসলি কেন? বাড়ি আসিসনি কেন বল, কেন বাড়ি আসিসনি? আমার 12:30টার সময় বাড়ি এসে তুই মস্তানি দেখাচ্ছিস, তুই বাড়ি এসেই ঘুমাসনি কেন?
তা
কাঁথা বালিশ সব নিচে ফেলে দিলি কেন? নিচে ফেললি কেন কাঁথা বালিশ?
নিচেই শোবো আজকে আমি।
নিচে কিসের জন্য?
তোর মতন লোকের সাথে, আমার মতন লোকের সাথে একসাথে থাকা যায় না, শোয়া যায় না। নিচেই শোবো আজকে।
এখন রাত্রির অনেক হয়েছে, ভালো লাগছে না, ঘুমাবো। আজকে আমি এমনি টায়ার্ড। বালিশ তোলো, বালিশ তোলো, খাটে আসো, লাইট বন্ধ করো, ঘুমাবো।
কোনো ডিসিপ্লিন আছে? এখনও 12:30 বাজে, ঘুমায়নি ছেলেটা। সারাদিন তো শুয়ে বসে কাটাও, কী করো কি সারাদিন?
এই বাল, কিসের ডিসিপ্লিন দেখাচ্ছিস রে? তুই বাড়ি এসে বাড়ি থেকে বড় মস্তানি মারাচ্ছিস। বালিশ তোল, আমি ঘুমাবো, ভালো লাগছে না। বালিশ তোল আগে। যতভাবে কিছু বলবো না তত মানে একদম এটা সেটা বলতেই থাকে, বলতেই থাকে, কুরকুরানি কমে না। না
কিসের ঘুমখানি? তুমি দেখো তো আমরা কোন বাচ্চাটা ঘুমিয়ে আছে।
তুই দেখায়, তোর কাজ নেই, তুই যা, তুই যা, কোন বাচ্চা ঘুমিয়ে আছে, কোন বউ শুয়ে আছে, কোন বউ কি কাজ করছে, তুই দেখাই যা, আমার কাজ আছে রে।
সারাদিন তো শুয়ে থাকো,
আর
সারাদিন তো শুয়ে বসে কাটাও।
কি রে, তুই আমার শুয়ে থাকাটাই দেখিস?
তোমার তো কাজ তো দেখি না আমি।
তা আমার কাজগুলো কে করে দিয়ে যায়? তোর বাপ, তোর 14 গোষ্ঠী?
বাপ মা 14 গোষ্ঠী তুলবা না, খুব খারাপ হয়ে যাবে কিন্তু।
তা কি বলবো? কি খারাপ হবে? কি করবি তুই আমার?
কী করবো মানে? করতে করতে আমি অনেক কিছুই পারি,
কি করবি তুই আমার? তুই বলছিস কেন? তুই বলছিস কেন আমারে?
করতে আমি অনেক কিছুই পারি।
হ্যাঁ, হ্যাঁ, ঝগড়া, শুধু ঝগড়া আর ঝগড়া, ভাল লাগে এত ঝগড়া করতে? আমার তো এনার্জি নেই, আমার একদম এনার্জি নেই এত ঝগড়া করার, বিশ্বাস করো। বালিশ কাঁথা তোলো, লাইট বন্ধ করো, ঘুমাবো, ভাল লাগছে না।
এখানে ঘুমানো যাবে না, আমি আজকে ঘুমাবো না তোমার বাসায়।
কোথায় শুবি?
যেখানে শুই, এই ঘরে শুই, শুধু বাইরে তো থাকতে পারছি না।
ভালোই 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 বিছানা, এই বালিশ দুটো তোল, নাহলে কিন্তু বাইরে দিয়ে আসবো কিন্তু। একদম গেট খুলবো, খুলে একদম নিচে দিয়ে আসবো। শুয়ে পড়ছি, তুই শুলে শো, না শুলে না শো, আমি শুয়ে পড়ছি, আমার ভালো লাগছে না।
এই যে আমি এসেছি, একবার জিজ্ঞেস করেছো ভাত খেয়েছো কি না, ভাত দেবো কি না? এটা তোমার কর্তব্যের মধ্যে পড়ে না?
আমার মহারাজা, উনি 12:30টার সময় বাড়ি এসে ভাত খেয়েছে কিনা, ভাত খাবা কিনা, ভাত দেবো কিনা, আমার আর খেয়ে দিয়ে কাজ নেই, তুই খেলে খা, না খেলে মর।
তাই এখন আমার ভাত দেবো, চলো রান্নাঘরে ভাত দেবো।
হ্যাঁ তাই। কোথায় যাবো আমি এখন? আমি একদম বিছানা গুছিয়ে এসে ফ্রেশ হয়ে এসে শুয়েছি, আমি এক পাও এখান থেকে নেমে রান্না করে যাবো না। এতে হয় বাল, তুই খেলে খাবি, না খেলে না খাবি।
বাহ কি সুন্দর।
হ্যাঁ সুন্দরী, হ্যাঁ দেখিস নি, দেখে নে।
হ্যাঁ, এইভাবে তো কেউ মানে এরকম দেখিনি তো কাউরে।
বাবার কালে দেখিস নি তো?
তাই তো দেখছি নতুন নতুন,
এবার বাবার কালে এরকম দেখিস নি তো, আমার কালে এবার দেখে নে।
তাই তো দেখছি নতুন নতুন সব সিস্টেম।
হ্যাঁ তাই দেখ, তাই দেখ তুই নতুন নতুন সিস্টেম।
দেখেছো আমার মা কাকিরা আগেকার লোকেরা কত মানে শ্রদ্ধা করতো, যতক্ষণ না বর না খেত ততক্ষণ তো খাওয়া তো দূরে থাক। শুনেছো কোনদিন? এখনকার বউরা দেখো বাইরে ঢুকলে জিজ্ঞাসা করে না যে খাবা কি খাবা না। এবার ভেবে নাও আগেকার লোক আর এখনকার লোকের কত পার্থক্য।
আগেকারের সবাই না ডিসিপ্লিন মেনটেন করতো, বড়রা অত রাত্রি পর্যন্ত ফালতু মানে বাইরে থাকতো না তোর মতন। আর শোন, তুই কারোর তুলনা ঘরে এসে দিবি না। আগেকার এখনকার মা কাকিরা, বাবা কাকিরা, আমার মা কাকিরা কোনো আমারটা শুধু আমাকেই বলতে পারবি, তুই কিন্তু কারোর তুলনা দিবি না কিন্তু। একদম পাসপত্র খুলে দেবো কিন্তু, তোর আজকে কপালে কষ্ট আছে কিন্তু বলে দিলাম।
তোমার যদি আয়না না দেখায় তুমি কী করে বুঝবে তোমার ভুলটা কোথায়?
তুই অনেক দিন মার খাসনি জানিস, তুই মার খাওয়ার জন্য কি করিস, কি করিস বল মার খাওয়ার জন্য?
কী করি এখন?
হ্যাঁ
একবার তো বলতে পারতে যে আচ্ছা এত রাত করে এসো তাহলে ভাতটা খেয়ে নাও।
কি বলবো তোর?
একবার একবার জিজ্ঞেস করেছো? চেঁচাবো না, গলা ভেঙে দেবো কিন্তু মেরে।
না
আমি কিন্তু রাগি না সহজে, রাগলে কিন্তু খবর আছে।
কি করবি, কি ভুল করবি তুই, আর দোষ হবে আমার।
কী করবো মানে? ভুল করবো আমি মানে?
লাইট বন্ধ করতে বলেছি কিন্তু।
পাচ্ছি না, আগে ভাত বাড়ো, খাবো তারপরে। তা আমি খাবো না?
রান্না করে চলে যাও, রান্না করে। আমি বলেছি তুমি খাবা না, তোর দায়িত্বের মধ্যে পড়ে।
তাহলে এটা কার দায়িত্বের মধ্যে পড়ে? আমার ভাত আমার নিজে খেয়ে নিতে হবে, তাই নাকি?
হ্যাঁ তো নিজে বেড়ে নিয়ে নিজে খাবি, তুই লেট করে বাড়ি ফিরে আমি ভাত দিতে পারবো না।
ভাত তোমার তুমি দেবো, তোমার বাবা পর্যন্ত ভাত দেবে। এখন আমি আজকে যা তা হয়ে যাবে পুরো একদম।
এই বাপ তুললি কেন? বাপ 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 তুললি কেন? বাপ বাপ তুলবি আর?
লাগছে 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 লাগছে, সব ছিঁড়ে গেল, লাগছে।
বাপ তুলবি? বাপ তুলবি? বাপ তুলবি? বল বাপ তুলবি আর? বাপ তুলে কথা বলিস?
এত হাত চলে কী করে?
হাত তুলবে না?
হুম, এত হাত চলে কি?
তুই বাপ তুলে কথা বলিস? বাপ তুলে কথা বলবি না, বাপ তুলে কথা বলবি না,
বাপকে শিখিয়ে পাঠিয়েছিল? বাপকে শিখিয়ে পাঠিয়েছিল যে এভাবে এভাবে করতে, মারপিট করতে, অসভ্যতামি করতে?
বাপ তুলে কথা বলবি না। কে অসভ্যতামি করছে?
তাহলে ভেবে দেখো কে অসভ্যতামি করছে।
কে অসভ্যতামি করছে? আমি অসভ্যতামি করছি?
তাছাড়া কি লাগছে?
আমি অসভ্যতামি করছি?
লাগছে কিন্তু, লাগছে। আমার কিন্তু মাথা গরম হচ্ছে কিন্তু, দেবো কিন্তু একদম, একদম দেবো, একেবারে একদম দেবো কিন্তু।
করছি? আমি অসভ্যতামি করছি? হ্যাঁ তুই এখন অর্ধেক রাত্রে এসে তুই আমার সাথে অসভ্যতামি শুরু করেছিস।
আমি একদম দেবো না, একদম একদম পুরো শেষ করে দেবো একদম ভাবছি।
আহ লাগ, আয় তুই আয়, আয় এখানে আয়, এখানে আয়, আয় আজকে আয়, দেখ যদি না মেরে দিই।
মার খেয়েছো কোনোদিন?
তুই নিচে শুবি কি? আজকে আমি নিচে শোবো। যা হাট, যা, থাকবোই না, যা। জানোয়ারের বাচ্চা কোথাকার, আমার লেগেছে কিন্তু গলায় খুব।
দেবো কিন্তু সপ্তাহে একবার। আমার কথা না শুনলে কিন্তু সকাল বিকেল হবে।
হাট, যা হাট, এখান থেকে হাট, হাট।
কেমন লাগে?
জানোয়ারের বাচ্চা তো দেখ ভাত যে তোরা কে দেবে আজকে, আমিও বসে আছি।
ভাত তো তুমি দেবো, তোমার দাদু পর্যন্ত এসে দিয়ে যাবে।
হ্যাঁ আমার দাদু মরে স্বর্গে চলে গেছে রে, তোর মতন পাপে ভাত দিতে আসে না, তোর মতন পাপের কাছে আমার দাদু আসবে না।
শিগগির দাও, কথা না বাড়িয়ে দাও। রাত্রি এখন বাজে 1টা বাজতে গেল প্রায়। খাবো না আমি,
না খাবি না।
জল খেয়ে শুয়ে থাকবো।
হ্যাঁ জল খেয়ে শুয়ে থাক, তো জলও পাবি না, তোকে আজকে জলও দেবো না, জলও দেবো না তোকে আজকে।
বাহ কি সুন্দর সিস্টেম।
তুই আমার মারলি কেন, তুই আমার গায়ে হাত তুললি কেন? জলও দেবো না তোকে আজকে আমি।
মার কি বলে জানো, এটা মার না, এটা জাস্ট স্টার্টার। যেরকম বিয়ে বাড়িতে খেতে দেখেছো, স্টার্টার একদম প্রথমে শুরু করে কি দিয়ে, নুন লেবু, এটা একদম স্টার্টার। সব অল্প দিয়েছি। এরপর এখন ভাত আসবে, মাংস আসবে, ডাল আসবে, ঠিক আছে তো? তারপরে এখন ঘুষি, লাঠি, জুতো, জুতো।
বল কি কি আসবে, বল কি কি আসবে, বল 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 কি কি আসবে, বল বল কি কি আসবে, বল আর কি কি আসবে, আর কি কি চাস, আর কি কি চাস বল, বলবি?
আ আ লাগছে, আ লাগছে লাগছে।
এই জানোয়ারের বাচ্চা লেট করে বাড়ি ফিরবে আর আমার উপরে যত সব মস্তানি দেখাবে। মনে চল ঘুমাবো, সর
এই বালিশ দাও, বাইরে শোবো। দাও দাও দাও, তুলে দাও।
আয়। তোর বাইরে শোয়ার শখ হচ্ছে না, তুই কি মনে করতিস আমার? আয়, আজকে তোর বাইরে শোয়ার শখ আমি মিটিয়ে দেবো, আয়। যা
মাথা ডিস্টার্ব। আমি এইখানে বলেছি, আমি বলছি ঘরের মধ্যে বাইরে বারান্দায়, মানে ঘরের ভিতরে বাইরে শোবো, খাটের বাইরে।
তুই না বলেছিস এখানে শুবি, বাইরে শোবো, শো তুই শো, বাইরে শুবি আজকে, আজকে বাইরে শুবি, তোকে আজকে আমি ঘরে জায়গা দেবো না, আজকে আমি ঘরে জায়গা দেবো না, আজকে আমি ঘরে জায়গা দেবো না।
তুমি কি বোঝো কম? না বোঝো কম? হ্যাঁ বোঝো কম? কেন আমি বাইরে যাবো কেন?
খুব খুব বার বেড়েছে না, খুব খুব বার বেড়েছে তোর, না তোর খুব বার বেড়েছে, খুব বার বেড়েছে,
আরে লাগছে, আ আ লাগছে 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 লাগছে, আ বেকায়দা লাগছে লাগছে।
খুব বার বেড়েছে না?
বাচ্চা কোথাকার একটা।
দি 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 এবার দি দি দি। হ্যাঁ
তোর কিন্তু আজকে দেখ আমি বারান্দা পর্যন্ত নিয়েছি, এবার কিন্তু গেটের বাইরে বাইরে বের করে দেবো, কিন্তু গেটে কিন্তু বাইরে বের করে দেবো বলে দিলাম।
দি।
ঘরে আসবি না আজকে তুই।
হ্যাঁ খুব ক্ষমতা আছে না?
তুই আজকে ঘরে আসবি, তোর আমি ঘরে ঢুকতে দেবো না।
আরে খোলো, আরে খোলো খোলো,
খুলবো না। তোর ঘরে শোয়ার শখ না, যা হাঁট এখান থেকে হাঁট।
আরে খোলো খোলো, এরকম তো কথা ছিল না, খোলো খোলো,
খুলবো না, তোর খুলবো না বললাম না। কথা কি, কথা কিসের কথা, কি বালের কথা কথা বলছিস তুই? তুই আমার চোদ্দ গোষ্ঠী তুলেছিস, আমার বাপ মা তুই সমস্ত কিছু তুলেছিস, পরের বাচ্চা কোথাকার একটা।
এরকম তো কথা ছিল না, খোলো খোলো খোলো, আরে খোলো খোলো।
খুলবো না, বেরিয়ে যা,
বাঘ গেলে কিন্তু দেবো কিন্তু বাড়ি বাল, মাথা কমে যাচ্ছে।
বেরো। কি বললি তুই? কি বললি? কি বললি? বেরো, হাঁট এখান থেকে, হাঁট। যা বেরো, হাঁট এখান থেকে, হাঁট হাঁট, যা বেরো বেরো।
দেব
এই দেখ অতিরিক্ত করে ফেলছিস কিন্তু।
দেব অতিরিক্ত দেখেছো কি
ভুল করবি তুই, আর
লাগছে কিন্তু।
ভুল করবি তুই। এই বেরো, ঘর থেকে বেরো, বেরো বেরো, ঘর থেকে বেরো, ঘর থেকে বেরো, ঘর থেকে বেরো, আগে ঘর থেকে বেরো, ঘর থেকে বেরোবি তুই?
যে আমার ছেলে কিন্তু খবর আছে। ঘরটা কি তোমার? ঘরটা কোনো আমার, আমার ঘর।
তাহলে আমার কি, আমার কি তোর মানে?
হ্যাঁ খাটটা তোমার, তোমার বাড়ির থেকে খাট দিয়েছে, খাট তোমার।
তোর মানে খাট শুবি না, খাটে খাটে শুবি না, নিচে শুতে দেবো না, বাইরে যে শুবি, বাইরে যে শুবি।
এই জন্য তো নিচে যাচ্ছি। আর ঘর যে আমার,
কিসের ঘর তোর?
ঘর তো আমার।
তাহলে আমার কি?
তোমার মানে কি?
হ্যাঁ
তোমার আবার কি? অনেক দিয়েছি,
বল, দেখ এরপর গলায় এইভাবে ধরবো, এইভাবে ধরবো, আর এরকম বেল্ট দিয়ে, এই যে এরকম এরকম বেল্ট দিয়ে, এই দেখ দেখ এরকমভাবে এরকমভাবে কুত্তার কুত্তার মারে দেখেছিস, ঠিক তোর এরকমভাবে আমি মেরে দেবো, তুই যদি আমার উপরে যদি এরকম করিস, বলে দিলাম।
লাগছে গলায়, ছেড়ে দাও।